মদ্যপান, নরমপানীয়, কলের জল থেকেও মস্তিষ্কের ক্ষতির সম্ভাবনা, প্রতিদিনের ব্যবহৃত তিন পানীয় এড়িয়ে চলুন। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো না থাকলে বয়সের সঙ্গে অ্যালজাইমার্স রোগের আশঙ্কা বৃদ্ধি পায়। চিকিৎসকেরা জানিয়েছেন, এমন কিছু পানীয় রয়েছে যেগুলি মস্তিষ্কের ক্ষতি করতে পারে। তার ফলেও অ্যালজাইমার্সের ঝুঁকি বাড়তে পারে। ব্যবহারিক জীবনে এই ধরনের পানীয় নিয়মিত পান করা হয়, কিন্তু তার ফলে যে মস্তিষ্কের ক্ষতি হতে পারে তা অনেকেই বুঝতে পারেন না। ১. মদ্যপান। মদ্যপান স্বাস্থ্যের পক্ষে উপকারী কিনা তা নিয়ে বিভিন্ন সময় নানা মতামত প্রকাশে আসে। এক সময় মনে করা হতো মদ্যপান হার্টের পক্ষে উপকারী, কিন্তু এখন জানা গিয়েছে মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট করতে পারে মদ্যপান। দীর্ঘদিন মদ্যপানের ফলে স্মৃতিশক্তি লোপ পায়, অনিদ্রার সমস্যা দেখা দেয় এবং তা পেটের উপকারী জীবাণুদের ক্ষতি করে। তার ফলে মস্তিষ্কেও তার প্রভাব পড়ে। ২. নরমপানীয়। বাজারে যে সমস্ত নরমপানীয় পাওয়া যায় তার মধ্যে কার্বন ডাইঅক্সাইড এবং অতিরিক্ত চিনি থাকে। প্রতিদিন মাত্রাতিরিক্ত চিনি খেলে তা রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে। সমীক্ষায় দেখা গিয়েছে, কৃত্রিম চিনি ব্যবহারের ফলে টাইপ 2 ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। তার ফলে দেহে প্রদাহ তৈরি হতে পারে। দেহে কোনো প্রদাহ তৈরি হলে তা মস্তিষ্কের ক্ষতি করে। তার ফলে অ্যালজাইমার্সের ঝুঁকি বেড়ে যেতে পারে। ৩. কলের জল। বহু বাড়িতে পরিশোধিত জল পান করার চল থাকলেও এখনও দেশের প্রত্যন্ত অঞ্চলে কলের জল বা উন্মুক্ত জলাশয়ের জল অনেকে পান করেন। চিকিৎসকেরা জানিয়েছেন, এই ধরনের জলের মধ্যে ফ্লুওরাইড নামক একটি রাসায়নিক থাকে। মস্তিষ্কের ক্ষতি করতে পারে ফ্লুওরাইড। তাই অনেক সময়ে শিশুদের দাঁত মাজার জন্য ফ্লুওরাইডবিহীন মাজন ব্যবহার করতে হয়লা হয়। চীনের মতো দেশে সমীক্ষায় দেখা গিয়েছে, যে সমস্ত শিশুরা ফ্লুওরাইডের সংস্পর্শে এসেছে, পরবর্তী সময়ে তাদের বুদ্ধ্যঙ্কের পরিমাণ কমেছে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.